হ্যালো বন্ধুরা, আমরা মাঝ সমুদ্রে ওয়েদার লেগেছে, তো ওয়েদারে আমরা পড়ে গেছি। আর এখন বাতাস হচ্ছে পূর্বের বাতাস। আর এই মুহূর্তে আমরা এখন হল্টে আছি, ফিশিংয়ে আছি। তো মাঝ সমুদ্রে যে কত সৌন্দর্য, তো আমরা তোমরা সবাই দেখতেই পাচ্ছ। আকাশ আর সমুদ্রের মধ্যে যে সৌন্দর্যটা সবাই দেখতেই পাচ্ছ। আর খুব রোলিং উঠেছে প্রচুর, আর বেশ বড় বড় রোলিং, তোমরা দেখতেই পাচ্ছ যে রোলিং হচ্ছে। হ্যালো গাইস, দেখেছো কত বড় বড় রোলিং হচ্ছে। আমাদের ট্রলারে আড়িটা কীরকম কেমন হচ্ছে দেখো, ওপর নিচ কেমন হচ্ছে দেখো। আর মাঝ সমুদ্রে যে সৌন্দর্যটা তোমরা দেখতেই পাচ্ছ। আর এই সমুদ্রটা দেখতে খুব সুন্দর হলেও কিন্তু খুব খতরনাক। যখন ওয়েদার থাকে না তখন এই সমুদ্রগুলো স্থির হয়ে যায়, স্থির হয়ে যায়। আর যখন ওয়েদার একটু খারাপ হয়ে থাকে বা বাতাস হয়, তখনই এরকম ভয়ঙ্কর রূপ দেখায় সমুদ্র। তোমরা সবাই দেখতেই পাচ্ছ। এই দোমাটা যাচ্ছে, দোমা, ঢেউ ঢেউ।
চলো বন্ধুরা, যদি ভিডিও ভিডিওটি ভালো লেগে থাকে তো লাইক শেয়ার কমেন্ট করে অবশ্যই জানাবে। আর কিছু প্রশ্ন যদি থাকে তো কমেন্টে আমাকে জানাবে, ঠিক আছে? তো আমি অবশ্যই তোমাদেরকে জানাবো।